নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো বেশ কিছুদিন ধরেই ভাবছি যে ক্যাতাকে নিয়ে, কাগজ কুড়ানিকে নিয়ে একটা ভিডিও করব, একটা করব, হয়েই উঠছে না। এক তো দিতেই পারছি না ভিডিও, দুটো করেও পারছি না, একটা করেই দিচ্ছি, ওই একটা ভিডিও করেই ব্যাস, আর পারছি না। তো ভাবলাম আজকে আমি এই ক্যাতাকে অনেক দিন কিছু বলিনি, অনেক জমে গেছে জিনিস, কিন্তু বলতে পারছি না, বলা হয়নি, পারছি না, না বলা হয়নি। তো ভাবলাম আজকে ভিডিওটা ক্যাতাকেই করব। বাট ক্যাতার সাথে সাথে ক্যাতার মাকে তো এমন ধরবো আজকে, ঘেটিটা মুখ দিয়ে, হ্যাঁ মুখ দিয়ে ধরবো। তো সেই মুখ দিয়ে ঘেটি ধরতে এসেছি কার? ক্যাতার মায়ের। বুঝতে পেরেছো তোমরা? ক্যাতার মায়ের মানে কাগজ কুড়ানির মায়ের। তো আজকে সন্দীপের লাইভ দেখলাম, লাইভ এলো, দেখলাম, অনেকক্ষণই ছিলাম, আধ ঘন্টাই তো করে ও লাইভ, তো ছিলাম, পুরোটাই ছিলাম। তারপরে গেলাম ম্যাডামের লাইভে। তো আমার আজকে লাইভের ডেট ছিল, এখন রাত্রিবেলা ভিডিওটা করে রাখছি, কালকে সকালে এটাকে পাবলিশ করব। তো কাল সকালে করবো। তো আজকে আমি লাইভে ম্যাডামের লাইভও দেখলাম, আর এদিকে সন্দীপের লাইভেও ছিলাম। তো সন্দীপের লাইভ থেকে যে মারাত্মক কথাটা আমি শুনতে পেলাম, যেটা ও বলল, মানে আমার মনে হচ্ছে ওই দাঁত চিবিয়ে সূর্য উঠেছে, রোদ উঠেছে, ঝিলমিল করছে, চকচক করছে, মনে হয় না ফাটা বাঁশ দিয়ে ওনার ওই মুখের ভিতরে একবারে গুজে দিতে হয়, হ্যাঁ ওই চকচক টলটল ফলফল করা বার করে দিতে হয়। কি বলেছে জানো? যারা তোমরা সন্দীপের লাইভ দেখোনি তারা শুনে নাও, আর যারা মনে হয় যে না আর একবার দেখে আসবো, দিদির কথাটা দেখি কোথায় বলেছে, দেখেও আসবে, তাতে ওর ভিউজটাও হবে লাইভে, না হয় তোমরা দেখেই আসবে একবার, মানে শুনে আসবে ওর লাইভটা। হ্যাঁ বলেছে যেদিন ও ফিরে মানে এই ক্যাতাকুরানি ওই সমস্ত কিছু নিয়ে চুরি চাপাটি করে, সোনা টাকা পয়সা সমস্ত কিছু চুরি চাপাটি করে বেরিয়ে আসার দিন, এই ক্যাতার মা মানে কাগজ কুড়ানির মা অমাবস্যা কি বলেছে জানো? সন্দীপকে অভিশাপ দিয়ে এসছে, অভিশাপ দিয়ে এসছে যে এই বাড়িতে কে থাকবে, কেউ থাকার নাই, তোর বাড়িতে ভূত বাস করবে, সন্দীপদের বাড়িতে এই অত বড় বাড়িতে অট্টালিকাটার মধ্যে নাকি ভূত বাস করবে। কেন রে অমাবস্যা? ওর তো বংশ আছে, ও তো নির্বংশ নয়, ও নির্বংশ নয়। তোর যেমন সোনা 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 কিতনা সোনা হ্যাঁ আছে না, ওখানে আমাদের কৃষ্ণ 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 আছে, বুঝেছিস? তোর সোনা আছে, আমাদের সন্দীপের কৃষ্ণ আছে ওখানে, ছোট্ট কৃষ্ণ। ভুলে গেছিস? তুই অন্ধ কালা কোনটা তুই? না মাথায় গোবর ভরা, না তোর তুই নিজে একটা পাগল? হ্যাঁ আমি আজকে এই কথাটা শুনে আমার মাথা আগুন। একে আমি আগে তুমি আপনি করে বলতাম, আজকে আমার তুই বেরিয়ে আসছে, আজকে আমার তুই বেরিয়ে আসছে। ও কি নির্বংশ নাকি রে অমাবস্যা? ও কি নির্বংশ যে ওর ওখানে ভূতে বাস করবে? যাদের বংশে কেউ থাকে না, ছেলে মেয়ে কেউ থাকে না, নির্বংশ হয়, যাদের পরিবারে কোনো সন্তান থাকে না, মানে ওই ইয়েটাকে চালিয়ে নেওয়া, ওই পরিবারটাকে আগে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না, সেই ওরকম বাড়িতে ভূতবাস করে। তো ওর বাড়িতে একটা সুন্দর কৃষ্ণ ভগবান রয়েছে, হ্যাঁ, তোর মতো, তোর মেয়ের মতো একটা নোংরা পেটে তার জন্ম হয়েছে, এটাই ওদের জন্য অনেক মানে ক্ষতিকারক। এটা সন্দীপদের জন্য, ওই বাচ্চাটার জন্য ক্ষতিকারক। তবু কি করবে আর, নিয়ে ফেলেছে জন্ম পেটে, কিছু তো করার নেই আর। আবার বড় বড় মুখ নাড়তে এসছিস, ওখানে কে থাকবে? তোর মেয়ে তো নিজে নোংরামি করে বেরিয়ে গেছে। সন্দীপ কি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে? সন্দীপ কি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে? তোর মেয়ে গায়ে প্রচুর চুলকানি হয়েছিল তো, ওই চুলকাতে চুলকাতে বেরিয়ে গেছে। যেমন তুই তিনবার বেরিয়ে গেছিস, মনে আছে? শুনেছি, এখান থেকে শুনেছি। আর তোর ওই ভেরু যে বরটা আছে না, ওই আও ভক্তি ভেরু বরটা, ওটাকে যেমন তুই ওই কান ধরে আর গলায় দড়ি বেঁধে ঘোরাস কুত্তার মতো, তুই ভেবেছিস তোর মেয়েটাও সন্দীপকে ওরকম ঘোরাতে পারবে। কিন্তু সন্দীপ তো পুরুষ, সন্দীপ তো তোর বরের মতো ওরকম রাম গোট নয় না, রাম গোট নয় যে সন্দীপের তোর মেয়ে নোংরামিও করবে, অসভ্যতামিও করবে, চুরিও করবে। আবার সেই আবার বড় বড় তার মা আবার বড় বড় গলাবাজি করে কথা অভিশাপ দিয়েছে, ওই অভিশাপ তোদের বাড়িতে লাগবে। তোর নির্বংশ তো তোরা তো সোনা আছে না, তোর তো সোনা আছে, বাট ওই সোনা তোদের যে কি হাল করবে না, তোদের ওই পুরো পরিবারটাকে না পুরো ধ্বংস করে দেবে ওই সোনা। ওই সোনার হাতেই তোর শেষ, তুই ওই সোনার হাতেই শেষ হবি, যে করেই হোক, মানসিকভাবে শেষ হোক, শারীরিকভাবে শেষ হোক, যেভাবেই শেষ হোক, ওই এক সোনার হাতেই তোর শেষ। যে সোনা সোনা তুই সারাদিন করিস, সোনা সোনা, ওই বাড়িতে ভূত বাস করবে। তোর মেয়েই ছিল একটা ভূত ওই বাড়িতে, ওইটা বেরিয়ে গিয়ে ওদের বাড়ি এখন পজিটিভ হয়ে গেছে। ওদের বাড়িতে এখন পজিটিভ এনার্জি। দেখেছিস তো ওদের বাড়িটা? দেখছিস আর জ্বলছিস না, আর লুচির মতো ফুলছিস না তোরা মা বেটি, হ্যাঁ মা বেটি লুচির মতো ফুলছিস না? ওই বাড়িতে রাত বিরতে দুদিন থেকে সোনাপত্র সব হাপিস করা, তোরা তো ডাকাত ফ্যামিলি রে, তোদের ফ্যামিলিটা তো ডাকাত ফ্যামিলি, চোর ফ্যামিলি, পুরো চোর। সেই জন্য তোর মেয়ে একটা চোরকে ধরেছিল, যে লোকের বাড়ি থেকে বউ চুরি করে, যে অন্যের মোবাইল চুরি করে, অন্যের টাকা চুরি করে, মার খায়, মানে চোর ফ্যামিলি। চোরকেই চেনে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তোরা যেমন ফ্যামিলি, তোদের সাথে সন্দীপদের ম্যাচ হবে কি করে? যেই 5 বছর ম্যাচ হয়েছে না, ওটার জন্য ক্রেডিট যায় পুরো সন্দীপদের ফ্যামিলিটা। সন্দীপদের ফ্যামিলির জন্য তোর মেয়ে ওখানে 5 বছর পা রেখে, মানে 5 বছর ওখানে পা টিকে ছিল, বুঝতে পেরেছিস? এই 5 বছর ওর জীবনে কাল কাল মহাকালের মানে শনি, শনি ওর মাথার উপর মান্ডরিয়েছে। ও যে কিভাবে ওই কি বলবো আর, ওই বচ্চরিত্রা যেটা বলে, কিভাবে বচ্চরিত্রা মেয়েটাকে সামলে রেখেছিল, সেটা একমাত্র সন্দীপ জানে, সন্দীপের ফ্যামিলি জানে, আর সন্দীপের মন জানে, আর ঈশ্বর জানে।
বুঝতে পেরেছিস? তোদের মতো বদচরিত্রা মেয়েদেরকে সামলানো কোনো পরিবারে, ভদ্র পরিবারে যারা সামলায় তারা জানে। তো খুব তাড়াতাড়ি একটা সুখবর আসতে চলেছে, সন্দীপের লাইভ থেকে শুনলাম। তো ওইটা যতক্ষণ না শুনতে পাচ্ছি ততক্ষণ মনটা আকুপাকু আকুপাকু করছে, কখন সকাল হবে, কখন আবার বিকেল হবে, কখন সন্দীপ আবার লাইভে আসবে, আর ওই সুন্দর কি একটা কথা বলবে, কি সুখবর শোনাবে আমাদেরকে, জানি না, জানি না সত্যি ওটা শোনার জন্য আগ্রহ রয়েছে, একদম ওত পেতে বসে আছি। তো যাই হোক, এবার আসি ক্যাথা কোরআনির লাইভে। হ্যাঁ রে ক্যাথা কোরআনি, তোরা রাত বিরতে চুরি চাপাটি করতে চাস নাকি এদিক ওদিক পাড়াতে? রাত 3টের সময় কচুর লতি ছাড়াচ্ছে। ওরে আমার গৃহিণীর ঘর রে, কি গৃহিণী কি গৃহস্থ, রাত 3টের সময় কচুর লতি ছাড়ানো হচ্ছে আর আড্ডা মারা হচ্ছে, মানে বারান্দায় বসে আড্ডা মারা হচ্ছে। আর ওই বুড়ি ঠাকুমাটা যে একটা সিনিয়র সিটিজেন, ওই বুড়ি ঠাকুমাটাও জেগে রয়েছে, তাকেও শুতে দিসনি, তাকেও শুতে দিসনি বিছানায়। হ্যাঁ, ওই ঠাকুমাটার এত এত দন্তে র দন্ত স, হ্যাঁ এত যে রাত 3টে পর্যন্ত গল্প করতে হয়, সন্ধে দুপুর সকাল কম পড়ে গেছে তোদের কাছে। সন্ধে ছিল গল্প করার, দুপুর ছিল গল্প করার, না তোরা সেই প্রত্যেক দিন যেই 4 মিনিট 3 মিনিট 2 মিনিটের এক একটা করে ব্লগ দিচ্ছিস না, তোদের আবার 2 মিনিটের ব্লগ, ওটা আবার ব্লগ, ওটা তো একটা শর্টস, ওটা শর্টস ডিপার্টমেন্টে পড়ে। শর্টসে আমরা 1-1.5 মিনিট এখন করে দিয়েছে, তো তোরা 2-3 মিনিট 4 মিনিট, তোর ব্লগ ছিল আজকে 4 মিনিটের, তো সেই ব্লগে তুই কি দেখালি, তুই কোথায় ক্যামেরা ফেললি, আর বৌদিকে দেখাতে পারছিস না কেন? কি হয়েছে বল, কি হয়েছে? কিচ্ছু ভাল লাগছে না, না কিচ্ছু ভাল লাগছে না। ইয়েস, দেখ কেমন লাগে এরকম লাইফটা, ঠিক কেমন লাগছে একটু বলিস তো। হ্যাঁ, তুই তো আবার ভাবিস তোর দুঃখ শুনে নাকি সবাই আনন্দ পাবে, সবাই আনন্দেই আছে, তাকে তোর দুঃখ পেয়ে আর এক্সট্রা আনন্দ কাউকে পেতে হবে না। তুই যে দুঃখে আছিস, তুই যে দুঃখে, তুই যে মর্মাহত, তুই যে মানে কি বলবো ভেঙে চুরে, তোর যে কিছু নেই আর, তোর শরীর তোর মন তো সমস্ত ভেঙে চুরে দর্পচূর্ণ হয়ে গেছে, এটা আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। আবার বাড়িতে ঘটক পরিবার হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? বাড়িতে ওই যে ওই একটা কে এসছে না, ওর মাসতো দাদার শালি, হ্যাঁ মামা তো দাদার শালি বোধহয়, মামা তো দাদার শালি, কি একটা নাম বেশ, নিপা না দীপা কি একটা বেশ নাম, যাই হোক, সেই তার সাথে প্রেমলীলা চালাচ্ছে আর একটা ওদের নিজেদের মধ্যে কোনো আত্মীয়র ছেলের সাথে। সেই একবার বাড়ি চলে গেল, আবার ফিরে এলো, প্রেম প্রেম, এদের বাড়িটা শুধু প্রেমের খনি, প্রেমের খনি। মা বাবা ওদের ইয়াং বয়সে করে নিয়েছে, করে মানে বর থাকতে বউ তিনবার পালিয়েছে, আবার বউ থাকতে বর এদিক ওদিক সংসার করছে, করে আলটিমেট এক জায়গায় রয়েছে। এবার সেই রক্তের এই প্রোডাক্টগুলো আবার এখন তারা এটা করছে, তার মধ্যে একটু একটু বেটার মনে হলো যে ওর ওই খালি গায়ে নাঙ্গা পোঙ্গা দাদাটা, নাঙ্গা পোঙ্গা দাদাটা রামপাট দিচ্ছে এখন, কাকে বলো তো? কেতাকে। হ্যাঁ, কেতা এই যে যে চোরটাকে ধরেছিল ওই চোরটার সঙ্গ পেয়ে, হ্যাঁ, তারপরে তার ওই নছল্লা দুটো একটা বাবা আর একটা মা আছে না, যারা নিজেদের কোনো ক্যারেক্টারের ঠিক নেই, তো তারা মিলে সন্দীপকে মহা ফাঁসানো ফাঁসাবে ভেবেছিল যে এমন করব সন্দীপকে যে সন্দীপ কোনো দিশা পাবে না, চ্যানেল খেয়ে নেবো, ওর চ্যানেল খেয়ে নেবো, ও হাতে মরবে, ও ভাতে মরবে, ও পাতে মরবে, ওকে মানসিক বিধ্বস্ত করে দেবো, ওকে পাগল বানিয়ে দেবো। অথচ বাচ্চাটা কিন্তু ওইখানেই। তার মানে আলটিমেট কি হলো, সন্দীপকে কষ্ট দেওয়া মানে, সন্দীপকে হ্যারাস করা মানে বাচ্চাটাকে কষ্ট দেওয়া। তার মানে একটা মা খেকো, মানে সরি মা খেকো না, কি বলে ওটাকে, বাচ্চাকে, ওইটাকে আর খেকো বললাম না, বাচ্চা মানে আমাদের কৃষ্ণ হচ্ছে একটা কৃষ্ণ ভগবান, কৃষ্ণ, হ্যাঁ ও একটা কৃষ্ণ। তো ওকে জুড়িয়ে আমি কোনো কথাই বলবো না, মানে ওর সাথে ওর আমি কোনো টাচই রাখবো না। ওর পেটে হয়েছে বায়োলজিক্যালি, ব্যাস ওই পর্যন্তই এন্ড, এর বেশি আমি আর কিছু বলবো না, আর আমি ভাবতেও চাই না। আমি আশা করি সন্দীপও সেটাই ভাবে এখন, যে ওকে ভগবান ওই সূর্য দেবতা দেয় না, এরমভাবে মনে করবে, মন থেকে ভাববে যে এরকমভাবে পেয়েছে, ওর পেটে হয়েছে, যে এটা যেন ভাবেও না, এটা যেন ভাবেও না যে ওর পেটে হয়েছে। এত নোংরা পেট, ওটা একটা ডাস্টবিন, ওটা পেট নয়, ওটা একটা ডাস্টবিন, ওটা একটা ডাস্টবিন। তো রঙ্গলীলা চলছে এদের বাড়িতে। পরিবার, হ্যাঁ প্রেম পরিবার, <laughs> প্রেম পরিবার। তো প্রেম পরিবারে এইসব নাটক চলছে, পাত্তা পাচ্ছে না এই কাগজ কুড়ানি, পাত্তা পাচ্ছে না, কোথাও পাত্তা পাচ্ছে না, কেউ পাত্তা দিচ্ছে না, পয়সার পর পয়সা খরচা করে যাচ্ছে কিন্তু পাত্তা পাচ্ছে না। আর কি চাই অমাবস্যা, আর কি চাই? মেয়ের বাড়ি থেকে বিয়ের গয়নাগুলো শ্বশুর বাড়িতে পাঠানো হয়নি, আপনাদের হেফাজতে মেয়েকে বিয়েতে দিয়েছেন, তারপরে আপনাদের হেফাজতে রেখে দিয়েছেন, তারপরে ওদের বাড়ি থেকে বিয়ে পারপাসে যেই অনুষ্ঠান পারপাসে যেই সোনাগুলো পাওয়া হয়েছিল সেইগুলো রাত বিরতে দুদিন থাকার নাম করে ডাকাত ঢেলেছেন আপনি। আপনি একটা ডাকাতি, ডাকাতনি, আপনি একটা ডাকাতনি। হ্যাঁ, ওই ডাকাতি করে রাতের বেলা ওদের বাড়ি থেকে সব সোনা চুরি করে নিয়ে এসে মেয়েকে অন্য পুরুষের হাতে তুলে দিয়েছেন। ছি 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 ছি, লজ্জা করে না, লজ্জা করে না? হ্যাঁ, আবার বলে এসছেন এই বাড়িতে কে থাকবে, ভূত। আপনাদের মতো ভূত যে বাড়ি থেকে বেরিয়েছে, আপনার মেয়ের মতো ভূত যে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটা ওদের জন্য মঙ্গল, এটা ওদের পরিবারের জন্য অনেক মঙ্গল। বুঝতে পেরেছেন অমাবস্যা, বুঝতে পেরেছেন? এত নোংরা, এত নোংরা, ছ্যা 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 ছ্যা। কি দেখে যে এদের পরিবারের মেয়েটাকে দিয়েছিল ওদের বাড়িতে, বাপরে বাপ, 5টা বছর ওদেরকে একদম উদ্ব্যস্ত করে ছেড়েছে, উদ্ব্যস্ত করে ছেড়েছে। একটা শিশুকে পৃথিবীতে এনে তারপরে তার মাথায় কলঙ্কের ছাপ দিয়ে নিজে এখানে নোংরামি করে বেড়াচ্ছে বাবা মায়ের সাপোর্টে। একমাত্র সাপোর্ট করে না ওই নাঙ্গা পুঙ্গা দাদাটা, ঠিক করে, ঠিক করে। আর এই যে বৌদিটার সাথে এখন কিছু একটা ক্লাস হয়েছে, বুঝেছো? এই যে ফুচকা খেতে যাচ্ছে এক, ওরা তিনজন, আর মা আর বেটি মিলে যাচ্ছে চুড়িদার না কি নাইটি, নাইটি ওগুলোকে কি করতে দিয়েছে, কে ওগুলোকে অল্টার করাতে দিয়েছে আর কি, অল্টার মানে ওই ফিটিংস ফাটাংস করতে দিয়েছে। তো ওইখানে গেল ওরা, আর ওইদিকে তিনজন গেল, মানে সব জায়গাতেই আম মাখা খাচ্ছিল, তখনও দেখলাম তিনটে হাত, তিনটে হাত। বৌদির সাথে কিছু একটা গড়বড় হয়েছে। এই মেয়ে কোথাও থাকবে না, যারাই পরকীয়া করবে, পরপুরুষ নিয়ে ঘাটাঘাটি করবে, তাদের সাথে এর ভালো ম্যাচ আপ হবে। যারা ঘরোয়াভাবে থাকবে, যেমন ওর বৌদি, ওর বৌদি গরিবের মেয়ে হলেও, বারবার আমি বলি, গরিবের মেয়ে হলেও ও কিন্তু একটা সংসারী মেয়ে, একটা সংসারী মেয়ে। এই মেয়েটা যদি কোনোদিন খারাপ হয়, এদের জন্য হবে, এদের জন্য হবে। আর সেইটার প্রোটেকশান দিচ্ছেই ওই নাঙ্গা পুঙ্গার দাদাটা। এটাও ভালোই করছে। আর ওকে যে তাড়িয়ে দিয়েছিল না বাড়ি থেকে ও দাদা, সেটাও ভালোই করেছিল, ভালোই করেছিল। ওই মেয়ে যেখানে থাকবে সেই পরিবেশ নষ্ট করে দেবে। ওই যে সন্দীপ বলছিল না যে এক বস্তার আলুর মধ্যে যদি একটা পচা আলু থাকে, একদম কারেক্ট কথা। দেখবে আমরা বাদাম খেতে খেতে যখন পুরো মুখের বাদামের মধ্যে একটা পচা বাদাম পড়ে যায়, পুরো মুখটা গন্ধ হয়ে যায়, মানে ফেলে দিই, পুরোটা ফেলে দিতে হয়, পুরোটা ফেলে দিতে হয়। সেই রকম এই মেয়েটাও তাই, যেখানে যাবে সেইখানকার পরিবেশ, সেইখানকার অ্যাটমসফিয়ার পুরো দূষিত করে দেবে, দূষিত করে দেবে। এর এই ভোলাভালা মুখ আর ওই ধবলার রংটা দেখে ও ভেবেছে বোধহয় ও স্বর্গের অপ্সরা, ও ভাবে বোধহয় ও স্বর্গের অপ্সরা, ওর মতো অপ্সরার কেউ নেই। এক বাচ্চার মা, আজকে যদি সেকেন্ড বেবি হতো দু বাচ্চার মা হয়ে যেত, তিন বাচ্চার মা হয়ে যেতে পারতো। সেখানে ও নিজেকে এখন মডার্ন মানে আনম্যারিড ভাবে, আনম্যারিড ভেবে ছেলে চড়াতে বেড়ায়। ছেলে ওই আজকে এটা, কালকে ওটা, কালকে সেটা, আর তো কিছু নেই ওর শরীরে, কিচ্ছু নেই ওর মনে, কিচ্ছু নেই। ওর শরীর পুরো ঝাঁঝরা করে দিয়েছে, ওর শরীর পুরো ঝাঁঝরা করে ফেলেছে ও অন্য জায়গায় খাটতে খাটতে, কখনো এই পুরুষ, কখনো ওই পুরুষ, কখনো সেই পুরুষ। তা এইরকম ঝাঁঝরা জিনিসকে কে আর সাথ দেবে গো? ওর মতো ঝাঁঝরা তো এই নাঙ্গা পুঙ্গার বৌদিটা নয়। ও তো পর পুরুষকে দিয়ে, পর মানুষকে দিয়ে এরকম কাজ ক্রিয়াকর্ম করেনি। ওর বিয়ে হয়ে এসছে, যার যেই বাড়িতে বিয়ে হয়ে এসছে, গরিবের মেয়ে যেমন পেরেছে দিয়েছে বিয়ে, সে কিছু করুক না করুক, বাপের ওইটুকু বাড়ি আছে, বাপ একটা সরকারি চাকরি করে, যেটুকু যাই করুক, ড্রাইভার ফাইভার যাই করুক না কেন, কালে করে ছেলেটা একটা টোটো চালিয়ে মানুষ সংসার চালায়, টোটো চালকরা সংসার চালাতে পারে, কারণ আমার নিজের চোখে দেখা। যদি ঠিকঠাক টোটো চালায় না, তাদের বাড়িতে এসি ফেসি সব লাগানো আছে, শুধু টোটো চালিয়ে যদি ঠিকঠাকভাবে খাটে তো ও পারবে। ওই এর যে দাদাটা, হ্যাঁ, এই যে কি লাইফানা কি, ওর গায়ে যে নাঙ্গা পুঙ্গা দাদাটা থাকে, যদি চায় ওর টোটো চালিয়ে ওর সংসার চালাতে পারবে। হ্যাঁ, তো এ তো এর বউ তো আর নোংরামি করে বেড়াচ্ছে না, বাট এর বোনটার কাছে থেকে থেকে বউটার মনের মধ্যেও নানা রকম নোংরা জিনিস ঘুরবে যে তোমার বোন যদি এরকম করতে পারে, হ্যাঁ, এটা অনেকের মনেই আসবে। মানে খারাপের সাথে থাকতে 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 মানুষের মধ্যে খারাপ এফেক্টটা চলেই আসে কারো না কারো। কন্ট্রোল করাটা খুব কঠিন, যারা কন্ট্রোল করতে পারে খুব গুড তাদের মধ্যে কন্ট্রোল করাটা। ও যদি সারাদিনই দেখে এই বাড়িতে শুধু নোংরা গল্প, নোংরা আলোচনা, এই ছেলের আলোচনা, ওই ছেলের আলোচনা, এর সাথে ওর, ওর সাথে তার, ও কি ওর মনের মধ্যে কী এফেক্ট পড়বে? আর এই বাড়িতে বাচ্চা, ওর যদি আজকে শুনছি নাকি ওর বৌদি নাকি প্রেগনেন্ট, মেবি ভালো, ভালো কথা, সুখবর, ভালো কথা, যদি প্রেগনেন্ট হয় ভালো কথা।
কিন্তু ওই বাড়িতে বাচ্চা, হ্যাঁ, এরপর দেখবো যে কি হয়। খুব খারাপ সময় এদের বাড়িতে, খুব খারাপ সময় চলছে, খুব খারাপ সময় চলছে। এই মেয়েটার যে কি পরিণতি হবে না, ও এখন বুঝতে পারছে না, এখনও বুঝতে পারছে না, বুঝতে পারছে, একটু একটু বুঝতে পারছে, বাট কোনো লাভ নেই এখন বুঝে, কোনো লাভ নেই। ও এখন লাওয়ারিস হয়ে গেছে, লাওয়ারিস, বুঝতে পেরেছো? লাওয়ারিস থাকে না যে লাশগুলো থাকে, লাওয়ারিস লাশ হয়ে গেছে পুরো এখন। তো চলো, এই ছিল এই ক্যাধা কাগজ কুড়ানিকে নিয়ে। আর এই অমাবস্যাকে, অমাবস্যার ভূত ছাড়িয়ে দেবো তোমার, তোমার ভূত ছাড়িয়ে দেবো, বুঝতে পেরেছো? ওই বাড়িতে ভূত বাস করবে, ভূত বাস করছে না ভগবান বাস করছে, একটু চোখ খুলে খুলে দেখো, হ্যাঁ, একটু চোখ খুলে খুলে দেখো। ভূত তোমাদের বাড়ি বাস করবে, তোমাদের বাড়িতে বাস করবে, তোমাদের বাড়িতে যে কজন আছে সব ভূতই, সব কটাই ভূত। আর ওদের বাড়িতে ওই সন্দীপ বজরংবলীর পুজো করে, ওর মা ঠাকুর সিংহাসনে পুজো করে, আর কৃষাণু কৃষ্ণ, জ্যান্ত কৃষ্ণ সুন্দর ঘুরে বেড়ায় বাড়িতে, ওখানে ভূত বাস করবে না। অমাবস্যা ভূত বাস করবে তোমার বাড়িতে, দেখে নিও কার বাড়িতে ভূত বাস করে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গুড নিউজটার জন্য ওয়েট করে থাকি আমরা, দেখি কবে আসে, কি আসে, ওটা দেখার জন্য মন বলছে না চটপট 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 করছে। তো চলো, টাটা, বাই বাই।